শুভ সন্ধ্যা বন্ধুগণ, ফালতু তোমার চ্যানেলে ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম। এখন আছে আমার সাথে বাবা, এদিকে খেপাস, পেছনে আছে জামাইবু, তাপস আর দিদি, তিনজনে আছে। এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে বলতে আর সবাইকেই জানাই শুভ সপ্তমী, শুভ সপ্তমী অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো চলো যাওয়া যাক। এখন আমরা বেরিয়ে গেছি বাঁকুড়া, আর বাকি কথা বাঁকুড়াতে যেয়ে কথা হবে, কারণ অনেক দেরি হয়ে গেছে, 6টা বাজছে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি পুয়া বাগান। আর পুয়া বাগানে এবারে এখন আমাদের ফার্স্ট হচ্ছে পুয়া বাগানে। পুয়া বাগানে আমরা ঠাকুর দেখবো তারপরে। আর চলো এখন ভিড়টা কিন্তু প্রচুর, ভিড়টা প্রচুর দেখাচ্ছে, আর ব্যাকগ্রাউন্ডে গানও বাজছে। আমার কপালটাই ফুটো আছে মনে হচ্ছে। ঠাকুর দেখার প্ল্যান আছে পুয়া বাগান, পুয়া বাগান থেকে লালবাজার, লালবাজার থেকে কেরানীবাঁধ এদিকে হয়ে পড়ে। তো চলো পরপর দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, সব বুঝতে পারবে। চারটে ঠাকুর দেখার প্ল্যান আছে, তো কম সময়ের মধ্যে আমরা দেখি কি করা যায়। তো চলো এখন ফার্স্ট হচ্ছে এখন আমাদের পুয়া বাগান। আর পুয়া বাগানের লাইন কিন্তু প্রচুর, এই থেকে লাইন শুরু। ও ভাই লাইন, এত লাইন কিন্তু, এটা হচ্ছে প্রচুর লাইন। হ্যাঁ এত লাইন দিকে করে ভিড় দেখবো, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড় আছে, দেখতে পাচ্ছ। আর লাইন তো মানে 1.5 কিলোমিটার 2 কিলোমিটার মতো লাইন। আর এইখানে থিন হয়েছে জেল, পুয়া বাগান সর্বজনীন 2024, সেটা জুম করছি। এখানে জেলের থিম করেছে, এখানে ভিআইপি গেট, পুরুষ, এখানে অনেক কিছু গেটেই অপশন রাখিছে যদিও। আর দ্বিতীয় সব ওইখানে দাঁড়ায় আছে, কিন্তু আমি যাবো নাই, কারণ প্রচুর ভিড় গাইস। এত এত ভিড়ে ঠাকুর দেখা যাবে না, এত ভিড়ে ঠাকুর দেখার লয়, ঠিক আছে। মানে আমার এত ভিড়ে ঠাকুর দেখার লয় গাইস। আমি যাই পরে গাড়ি এখানে চুপচাপ বসে থাকবো। আর এখানে পুলিশ গুলো সব আছে, ঢুকে গেছে। আর তোরা আর বাবা আর জামাই ঢুকে গেছে এখানে, আর দিদি ওইদিকে ঢুকে গেছে, ওর 2 নম্বর এখানে ঢুকে গেছে গাইস। আমরা তো সত্যবাদী যুধিষ্ঠিরের বাচ্চা। হ্যাঁ দেখ বাবা ঢুকে গেছে, আগে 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 আছে। আরে বাবা ঢুকে গেছে ভাই, তুই হয়ে গেলি, তুই আর আমি। আমরা তো সত্যবাদী যুধিষ্ঠিরের বাচ্চা গাইস, আমরা ডুপ্লিকেট করিনি গাইস, আমরা এত টেনশন নেবো না গাইস। আমরা ঘুরলাম ঘুরলাম না ঘুরলাম, আমাদের কনসেপ্ট আলাদা, পুরো টোটালি কনসেপ্ট আমাদের আলাদা। এই পুয়া বাগানের সর্বজনীন একটা জিনিস আমার ভালো লাগলো, এখানে কীর্তন চলছে, কোনো আজে বাজে কোনো গান বাজে নাই, জাস্ট কীর্তন চলছে ভাই। এটা কিন্তু খুব ভালো লাগলো। Thank you West Bengal police জিন্দাবাদ।
এটা দেখার জন্য আইসিজি আর কি,
তুই ওইটার জন্য এসেছিস? আমি কি বলতে বলছি না তো, আমরা স্পেশালি মা দুর্গা দেখার জন্য এসেছি।
মা দুর্গা দেখার জন্য।
আমরা মা দুর্গা দেখছি গাইস, আমরা মা দুর্গা দেখছি।
अपने साथ मत जोड़िए हमको, अलग है।
আর কত পুলিশ দেখতে পাচ্ছ? হ্যাঁ কোন টি-শার্টটা এটি সেটা ভালো লাগে আমাকে, thank you ভাই সাহেব। মানে অনেক পুলিশ আছে এখানে ভাই, কোনো মানুষের জনসাধারণের কোনো অসুবিধা যাতে না হয় এখানে কিন্তু প্রত্যেকটি মোড়ে মোড়ে পুলিশ দিয়ে দিয়েছে ভাই, বাহ দারুণ। আর এবারে আমরা এখন যাবো, এবারে গাড়িতে বসবো, তারপরে এখন ওরা আসবে, তারপরে আমরা বেরাবো। এবারে নেক্সট যাবো লালবাজার, তার আগে গাড়ি এসছে, গাড়িটা পার হয়ে যাক। সরি, হাই হাই, টাটা করছি ওরা আগে, মানে ড্রাইভারটা আমি চিনি এরকম টাটা করছে। তো চলো, গাড়ি ড্রাইভার তো টাটা করছিল না ভাই, চিনতে পারি কিছু মনে হয় ভাই, বুঝতে পারলি? Celebrity guys, sorry. হাট মেলা ওরা।
Are you comedy me?
যে দিদি বাবা ইয়ে জামাই বাবু চলে কেমন করেছে?
দারুন দারুন।
হ্যাঁ,
দারুন দারুন।
কালী পূজা।
দেখ পুরো এত এত দেখ, আমরা এই মাত্র এলাম।
আমরা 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 এই মানে লাইন দিয়ে আমাদের ওই চোর আমরা করিনি, আমরা হচ্ছে একদম ভদ্র ঘরে, ঠিক আছে? ওই জন্য আমরা ওইসব কিছু করিনি, আমরা একদম লাইন দিয়ে প্রপার লাইন দিয়ে আমরা করি, ওই জন্য আমরা ঠাকুর দেখতে যাইনি। আমরা এখানে বললাম দেখি দেখছিলাম, বাদ দাও চলো। তো আমি এখন নেক্সট চলে এসেছি ধলডাং, ধলডাং মোড় চলে এসেছি। ধলডাঙে থিম হচ্ছে পাহাড় টাইপের এইসব কিছু করেছে, এখানে ভিড় প্রচুর। আমি গাড়িটা অনেক আগেই রাখিয়ে দিয়েছি, তা অনেকটা আগে বলতে গেলে মিনিমাম 500 মিটার কাছাকাছি এখানে গাড়িটা আমি রেখে দিয়েছি। আর এইখানে ভিড়টা এখানে প্রচুর, অনেক লাইন, অনেক। প্রথমে ভাবছিলাম লাইন নেই, কিন্তু এখন দেখছি প্রচুর লাইন। তো আমার সামনে দেখতে পাচ্ছি এখানে পাহাড়ের থিম করেছে একটা, আর এখানে শিব দুর্গা, উপরে শিব দুর্গা সবাই, লক্ষ্মী গণেশ সবাই আছে, এখানে স্বর্গের পরি টরি সবাই আছে, এখানে মহাকালও আছে। বাহ দারুণ করেছে। আর থিমটা আমার ভালো লাগছে। 100%-এর মধ্যে আমি 70 দেবো, 100-এর মধ্যে 70। এখন বাবারও আশা করি ভিতরে যায়নি আমার যতদূর মনে হয়, তো খুঁজে যাক। তো দারুণ করেছে, বাহ। তো আমি এখন ওইখানে যাইনি, দিদি জামাইবাবু আরো সব গেছে। এবার দেখো ভাই, আমি সেই ড্রাইভার হিসাবে আসিছি, ঠিক আছে? ড্রাইভার হিসাবে তো আমাকে সেরকম ভাবে তো ঘোরা যাচ্ছে না, কারণ গাড়িটা লক্ষ্য রাখতে হচ্ছে। আর ওইখানে গাড়ি দাঁড় করাবার শুধু এত জায়গা না, এত ভিড় আছে ভাই, এত ভিড় কি বলবো। তা আমি অনেকটা কার্যডাঙ্গা থেকে অনেকটা এখানে চলে এসেছি, কার্যডাঙ্গা যে মোড়টা, চৌমাথার মোড়টা, সেখানকে চলে এসেছি, মানে গাড়িটা পার্কে। এখন তাও একটু গাড়িটা এখানে দাঁড় করাইছি। এই যে অ্যাপোলো ফার্মেসি স্টোরটা আছে, তো সেইখানকে একটা ফাঁকা জায়গা পাইছি, সেইখানে গাড়ি দাঁড়িয়েছে। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বুঝতে পারছো ভাই, এত ভিড় ধারণার বাইরে। তো কি হবে, আজকে সপ্তমী যেহেতু ভিড় তো হবে কি। তো দাঁড়াই ওর আসুক, আর আমি গাড়ির মধ্যে একটু আমি যা মানছি ব্লগটা আমি সেভাবে করতে পারছি না, কিন্তু কি করবো, কিছু করার নাই। এবারে গাড়ি থাকতে হচ্ছে, এই ড্রাইভার বানাকে রাখা है ভাই, ড্রাইভার বানাকে রাখ দিয়া। এই জন্য বলি ভাই, কারো ঘরে যদি গাড়ি আছে ড্রাইভারই শিখতে যায়ও না, জীবন চলে যাও ভাই। আমি ভুলটা করেছি, ওই জন্য তোমাদেরকে সাজিয়ে দিচ্ছি, কেউ যদি গাড়ি কিনে দাও ড্রাইভারে শিখতে যায় না। ঘরের লোক যদি জানিয়ে গেছে, ভুল বশত যদি জানিয়ে গেছে যে তুমি ভালো ড্রাইভ করতে জানো, তাহলে ব্যাস খাল্লাস, তোমার ওইখানে জীবন অর্ধেক বরবাদ। পেটের অসুখ হয়েছে গাড়ি বাই কর, পা ব্যথা হয়েছে গাড়ি বাই কর, পিঁপড়ে কামড়াইছে গাড়ি বাই কর, বিয়া দিতে যাবে গাড়ি বাই কর। হ্যাঁ, ওরা এখনো আসে না, এখনো পর্যন্ত আসে না। আর আমার যা খিদাটা পাইছে ভাই, এখন কটা বাজছে জানো? এখন বাজছে 8:49, 8:50 বাজছে। আর সামনে একটা মোমোর দোকান আছে, মানে আমার কাছে ভাই পয়সা আনেনি আমি, মানে এতটা শালা কতটা ভিখারি হলে এরকম হবে, অন্তত 50 টাকা হলেও আনা দরকার ছিল, 1 টাকাও আনিনি আমি, বুঝতে পারছো? আর সামনে একটা মোমোর দোকান আছে ওখানে, ঠিক আছে, মোমোর দোকান, মানে বিশেষ করে হচ্ছে কি মোমোর দোকানটা দেখে পরে আমার খিদাটা একটু বাড়িয়ে গেল আর কি, যাই হোক আর কি। তো ওরা এখনো পর্যন্ত আসে নাই, এবারে কি করবো না করবো খুঁজে পাচ্ছি না। উফ, ভালো লাগছে না, প্রচুর খিদা লাগছে। তো বেশ ইয়ারা এখন চলে এসছে, আর ওরা আমার জন্য চপ লিখছে, পাঁসকুড়া চপ, আমার জঘন্য লাগে, নিয়ে চলে এসছে, আমার খিদা পাইয়া। তা আমি মোমো আনতে যাচ্ছিলাম, বেরিয়েছি কি ওরা চলে এসছে, নাহলে হাফ প্লেট মোমো আমি একা সারালাম। তো তাপসকে পাঠালাম অবশ্য। তো চপটা খাওয়া যাক, তো মোমোটা নিয়ে আসুক, এক দু পিস মোমোটা খাই। বললাম না খিদা লাগে অনেকক্ষণ ধরে, খাওয়ার একটু যা হলো আর কি। আর এদিকে বজি মাছটা, ওই শুনো, এই দেখা, এই শোনো, হ্যাঁ কি দেখলে ও ননস্টপ হয়ে গেছে। তাপস মোমো এসছে, বুঝলি চিকেন নাকি? বাহ সাব্বাস, thank you thank you. এই যে মোমো, এই ফ্রাই আছে, ফ্রাই না এমনি স্টিম? ও সেই তো মোমোটা খাওয়া যাক। মোমো তাপস এক পিস দাও, তোমার এক পিস করে দাও। তো চলো এবারে এখন যাচ্ছি আমরা এবারে susunia. চলো এখন চলে এসেছি আমি susunia. susunia ওইখানে গাড়ি ওইখানে দাঁড় করে দিচ্ছে, ওই জন্য একটা টোটো ওইখানে রিজার্ভ করে নিয়েছি। 10 টাকা যাওয়া 10 টাকা আসা। তো সবাই চলে এসেছি, যদি টোটো মোটো যদি না পাওয়া যেত তাহলে আমি যেতাম না। তা চলো susunia প্যান্ডেল মিনিমাম 1 কিলোমিটার মতন এখান থেকে বটে, এখানে এত হাঁটা যাবে না, ওই জন্য টোটো রিজার্ভ করে নিয়েছি। তো চলো, ও তুফান রেস্টুরেন্ট এখানে দিয়ে দিয়েছে ভাই।
বাদ দাও, আমার নামে রেস্টুরেন্ট ফ্রিতে খাই নেবে, ঠিক আছে, যেহেতু আমার নামে রেস্টুরেন্ট আছে।
তো টোটোতে নেমে পড়ে গুটি গুটি পায়ে পড়ে কিছুটা হেঁটে পড়ে দেখতে পেলাম susunia সর্বজনীন দুর্গাপুজো। হ্যাঁ, প্যান্ডেলটা অতি সুন্দর আর খড় দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে, এটি দেখে পরে অসাধারণ লাগছে গাইস। আর ভিতরের ডেকোরেশনটা এতটাই সুন্দর করেছে যে বাঙালিয়ান ফিলটা তো আসতে হবে, যদিও আমি বাঙালি গাইস। এত ট্রফি তো দোকানেও নেই যেগুলি এদের আছে। বাজে এখন রাত 11টা, এখন রয়্যাল রেস্টুরেন্টে খাবার পাওয়া যাচ্ছে, এটা তো আমাদের ভাগ্যের ব্যাপার। তাই আমরা খাবার দাবার নিয়েছি, দিদি নিয়েছে চাউমিন। আর খাবার দাবারের টেস্ট ছিল দারুণ, দারুণ বলতে এত ভিড়ের মধ্যেও এত সুন্দর টেস্ট, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর খাবার দাবার আলাদা লেগেছে আলাদাই। তো চলো, এটা কোনো ব্যাড প্রমোশন না। আর এই যে লালদা আর সোনুদা, এরা এখন প্রচুর ব্যস্ত আছে, এত ভিড় দোকানে কাস্টমার, ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। আর বেশি না বকে ভাট, তো চলো সোজাসুজি বাড়ি যাওয়া যাক। এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে না লেগেছে জানিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। চলো বাই, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর নেক্সট ব্লগটি আরো তাগড়া আসছে গাইস, তো মিস করবে না কিন্তু।